আপনি দুই লাখ টাকা দিবেন, আপনার পাঁচজন মানুষ দশ দিন খেটে
দীর্ঘদিনের দাবি হচ্ছে এই ফরম্যাটটা যেন অনলাইনে হয় এবং অনলাইনে সাবমিট হয়। এখন ভূমি রেজিস্ট্রেশন দপ্তরটা আমাদের এখানে ইন্টিগ্রেশন হোক বা না হোক, আমাদের এসিলেন্টরা যেন অনলাইনেই এই ট্রান্সফারের ম্যানেজমেন্টটা আমাদের কাছে পান।
আপনি মানে ধারণা করতে পারবেন না কি লেভেলে ইন্টিগ্রেশন করতে পারবেন। ভাই আরো বেশি বাইরে কই দুই লাখ টাকা পাঁচ দিন খেটে রেজিস্ট্রেশন ইন্টিগ্রেশন করে
আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে কিন্তু এটা কয়েক বছর আগেই বাস্তবায়ন হয়ে গিয়েছে। আমাদের মাননীয় জনপ্রশাসন সংস্কার কমিশন স্যার, আপনার সর্বদয় অবগতির জন্য ইতিমধ্যে তাদের প্রতিবেদনে সাত দশমিক তেরো অনুচ্ছেদে ভূমি রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টটাকে ভূমি ব্যবস্থাপনা এসিল্যান্ডদের সাথে ইন্টিগ্রেশনের জন্য সুপারিশ করেছেন।
আমাদের দুই লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ আগে বলেন যে সাথে
আমি সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাবো, এই সুপারিশটা দ্রুত বাস্তবায়ন করলে আমাদের মানুষের আরেক ধাপ আমরা এখানে এগিয়ে যেতে পারবো, আমাদের কাজ আরেকটু সহজ হবে। স্যার, আমরা ঢাকায় কাজ করতে গিয়ে আমরা যে জিনিসগুলো দেখেছি তার আলোকে স্যার আমি সংক্ষেপে দু একটি বিষয়ে আলোকপাত করতে চাই। আমাদের ঢাকায় অনেক সরকারি ডিপার্টমেন্টের জমি রয়েছে এবং অনেক ধরনের সরকারি সম্পত্তি রয়েছে। এই সম্পত্তিগুলো কোনোটা সিএস রেকর্ডের উপরে, কোনোটা এসএ, কোনোটা আরএস এবং কোনোটা মহানগর, এবং অনেক পুরাতন এলএকেএস রয়েছে। এইগুলোর একটা সমন্বিত সরকারি সম্পত্তি সংক্রান্ত ডাটাবেজ না থাকার কারণে আমাদের এসিলেন্টরা নামজারি করতে গিয়ে অনেক ক্ষেত্রেই প্রতিবন্ধকতার সম্মুখীন হন। ওনারা নির্ধারণ করতে পারেন না যে এই জায়গায় আসলে কতটুকু সরকারি সম্পত্তি। আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে সীমিত উদ্যোগ নিয়ে একটা উদ্যোগ নিয়েছি স্যার। আমরা সরকারি সম্পত্তির একটা সমন্বিত ডাটাবেস তৈরি করার উদ্যোগ নিয়েছি, যেটিতে আমরা সিএস থেকে শুরু করে হাল দাগ পর্যন্ত, মহানগর দাগ পর্যন্ত একটা আমরা সমন্বিত দাগ সূচি তৈরি করব সরকারি স্বার্থ সংশ্লিষ্ট, এবং এইটার সাথে আমাদের ইয়ার লিঙ্ক থাকবে, গুগল ম্যাপের লিঙ্ক থাকবে, যাতে ওই প্লটটাতেও আমরা যেতে পারি। আমরা এই ব্যাপারে আমাদের সদাশয় ভূমি মন্ত্রণালয় সরকারের সহযোগিতা চেয়ে স্যার আমরা চিঠিও লিখব, যাতে করে আমরা কিছু বাজেট পাই এবং এটা দিয়ে আমরা যাতে আমাদের কাজটাকে এগিয়ে নিতে পারি।
ভাই আপনি সামনে ঢুকবেন, আমার বোঝা শেষ, কত দূর ঢুকবেন বোঝা শেষ।
ভূমি অধিগ্রহণের কথা স্যার বলেছেন। ভূমি অধিগ্রহণে ভূমি মন্ত্রণালয়ের অনুমতি নিয়েই স্যার আমাদের দুই হাজার উনিশ সালে একটি পাইলটিং ভিত্তিতে একটি একটি সফটওয়্যার শুরু হয়েছিল। এই সফটওয়্যারের উদ্দেশ্য ছিল যে মানুষ তার ক্ষতিপূরণের আবেদনটা অনলাইনে করবেন, অনলাইনে নিষ্পত্তি হবে এবং দিন শেষে আমরা তাকে চেকটা আমরা সরাসরি গ্রাহকের হিসাবে সরাসরি তাকে পৌঁছে দিব। সেটি কিছুদিন চলার পরে বন্ধ হয়ে যায়। আমরা সম্প্রতি আবার সেটি শুরু করেছি এবং এর ভিতরে কিছু পরিমার্জন করে আমরা আইবাস প্লাস প্লাসের সাথে আমরা এর মধ্যে কয়েক দফা মিটিং করেছি। আমাদের টার্গেট হচ্ছে যে স্যার মন্ত্রিপরিষদ বিভাগ এখানে আমাদের গার্জিয়ানের রোল পালন করছেন এবং সমন্বয়ের ক্ষেত্রে আমাদেরকে স্যার প্রয়োজনীয় নির্দেশনা দিচ্ছেন।
Seven four one.
আমাদের টার্গেট হচ্ছে একদম ব্যক্তির প্রাপকের হিসাবে সরাসরি বেতন যেভাবে পৌঁছে এইভাবে ক্ষতিপূরণের টাকা আমরা পৌঁছে দেব এবং শুরু থেকেই অধিগ্রহণের আবেদনটা অনলাইনে উন্মুক্ত করে দেব। প্রত্যেক ব্যক্তি যাতে তার আবেদনটা করতে পারেন, তার নাম রোয়েদাদে অন্তর্ভুক্ত হলো কিনা সেটি দেখতে পারেন, যৌথ তদন্তে তার নামে কোন ভূমি কি শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়েছে সেটিও যাতে তাদের দেখতে পারেন। এই কাজগুলো এখনই করা সম্ভব হচ্ছে। ইএফটির কাজটা আমাদের বাস্তবায়নের দিন পর্যায়ে আছে।
আমি এক বক্তব্য বৃদ্ধি করতে চাচ্ছি না স্যার। আমি পরিশেষে আবারও অনুরোধ করছি, আমাদের এই ভূমি সংক্রান্ত যে কাজ আছে এর মধ্যে ভূমি রেজিস্ট্রেশনের বিষয়টা আর হচ্ছে স্যার আদালতের বিষয়টা। দেওয়ানি আদালতে ভূমি সংক্রান্ত অনেক মামলা থাকে। আমরা যখন মামলার এসএফ প্রেরণ করি কিংবা জমির নামজারি প্রেরণ করি, আমাদের কাছে অনেক সময় হালনাগাদ তথ্যগুলো থাকে না যে আদালতে কোন জমির বিপরীতে মামলা চলমান আছে। ভূমি অপরাধ আইনের একটি ধারার মধ্যে আদালত সহ সমস্ত ভূমি সংক্রান্ত কর্তৃপক্ষকে একটা সমন্বিত ডাটাবেসের আওতার জন্য একটা নির্দেশনা ভূমি ভূমি আইনে রয়েছে, ভূমি অপরাধ আইনে। তো আমি অনুরোধ করব স্যার যে আদালতে যে মামলাগুলো হচ্ছে সেগুলো যদি একটা ডাটাবেসের মধ্যে আনা হয়, তাহলে আমরা ওইটার সাথে ইন্টিগ্রেশন করে আমরা বুঝতে পারবো যে কোন জমি নিয়ে মামলা চলছে। আমি আর বক্তব্য বৃদ্ধি না করে এই ভূমি মেলার সাফল্য কামনা করে আমাদের মহানগরীর সমস্ত এসিলেন্টরা স্যার এখানে স্টল দিয়েছেন এবং তারা পরিশ্রম করছেন। আমাদের ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ের ভূমি অধিগ্রহণ শাখারও একটি স্টল রয়েছে। আমি তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সম্মানিত শ্রদ্ধেয় স্যারদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমাকে এখানে কিছু বলার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।